নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে সুবর্ণাস কিচেন চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের করে দেখাবো বাসন্তী পোলাও কীভাবে বানাতে হয়। তাহলে দেরি না করেই চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে হাফ কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবারে আমি চালগুলো আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এখন জল ঝরিয়ে নিয়ে একটি নিউজ পেপারের মধ্যে চালগুলো ভালো করে ছড়িয়ে রাখবো, যতক্ষণ না চালগুলো ঝরঝরে হচ্ছে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তিন চামচ ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি কাজু এবং কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি কাজু কিশমিশগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন ঘিয়ের মধ্যে আমি কিছুটা গোটা দারচিনি এবং এলাচ দিয়ে দিচ্ছি। জল ঝরানো চালগুলো এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন চালগুলো ভালো করে নাড়তে থাকবো। এবারে চালের মধ্যে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মেশাতে থাকবো। এবারে কিছুটা পরিমাণ আদা বাটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব কিছু আমি নাড়তে থাকবো। অনেকটা সময় নিয়েই নাড়তে হবে, তো তোমরা যখনই করবে তোমরা কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়তে থাকবে। এদিকে অন্য একটি পাত্রে আমি গরম জল বসিয়ে নিয়েছি। জল ওদিকে গরম হতে থাক, আমি ততক্ষণে ভেজে রাখা কাজু কিশমিশগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো চিনিও দিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি গরম জল দিয়ে দেব। যেহেতু আমি হাফ কেজি চাল দিয়েছি সেজন্য আমি এক লিটার মতো জল দিয়ে দিচ্ছি, মানে যতটা পরিমাণ চাল হবে তার ডবল জল দিতে হবে। এখন আমি পনেরো মিনিটের জন্য কড়াইটা ঢেকে রাখবো। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি ঝরঝরে বাসন্তী পোলাও। দেখো বন্ধুরা, পোলাওটা দেখতেও কি সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে বাসন্তী পোলাও বানিয়ে এক বাটি মাংসের সাথে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।